রেল বেচে দিচ্ছে, বিদেশি
কিনলো কে? না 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 না, রেল তো বেচে দিয়েছে। এই তো এখন সিপিএম এর কথা, এটা রেল বেচে দিল, আকাশ বেচে দিল, বাতাস বেচে দিল। আচ্ছা, রেল বেচে দিয়েছে, এলআইসি বেচে দিয়েছে, সবই তো ভালো, অনেকদিন ধরে শুনছি। আমি প্রশ্ন করছি কিনেছে কে? রেলটা কিনলো কে? এলআইসি কে কিনলো কে? বলতে পারবেন না? বলতে পারবেন। বলছে মমতাদির গাঁজাখুরি কথা। এখন আগে লোককে বাচ্চারা পোগো টোগো দেখতো, ছোটা ভীম ফিম দেখতো, হ্যাঁ, এখন আর ওইসব দেখে না। এখন মমতা ব্যানার্জির ভাষণ শোনে বাচ্চারা।
তাতে দেখা যাচ্ছে যে ভোটার তালিকায় গরমিলের অভিযোগ আনছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই জন্য পাড়ায় পাড়ায় শুরু করছেন ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ।
কে করছে পাড়ায় পাড়ায় ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ কে করছে?
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে করছেন চেতলায় ববি হাকিম, ফিরহাদ হাকিম যিনি, উনিও পথে নেমেছেন এই কাজে।
আর আর কেউ নামেনি, একেবারে পথে এসে পথে দাঁড়িয়ে পড়েছে, মানে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে ওকে মমতা ব্যানার্জি। ভাইপো যেই এসে গেছে ওকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। ভাইপো আবার যেই দলে এসে গেছে, ববি হাকিম আবার রাস্তায় মানুষের দরজায় চলে ভিক্ষে চাই। আসলে ব্যাপারটা তা নয়, ববি হাকিম খিচ মেরি ফটো করছিল সকাল থেকে বেরিয়ে। ববি হাকিম যেটা করছিলেন সেটাকে বলা হয় খিচ মেরি ফটো। তারপর তো এখন এ কাপ খেলতে চলে গেছে। সকাল থেকে তো উনি ওই দুটো ছবি তুলে তারপর তো টুর্নামেন্ট খেলছেন কাউন্সিলরদের, কাউন্সিলরদের টুর্নামেন্ট খেলতে গেছেন। উনি কোথায় বাড়ি বাড়ি গেছেন, কটা বাড়িতে উনি গেছেন, ওই বাড়ি থেকে জিজ্ঞাসা করুন তো, ওই এলাকার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করুন উনি কটা বাড়িতে গেছেন। উনি তো খেলতে গেছেন, মোহামেডান মাঠে খেলছেন, আমি জায়গা বলে দিলাম।
মাথা ভাঙাতে
আবার বলছে এগুলো হচ্ছে খিচ মেরি ফটো, ওটা উত্তর পরে দিচ্ছে, এটা হচ্ছে খিচ মেরি ফটো। আরেকজন করছে, আরেকজন করছে বাবাই বলে একটা কাউন্সিলর আছে, ভবানীপুরে থাকে, ও তো ভয় কাঁপছে ওরা। শুভেন্দু অধিকারী যদি আবার ওখানে দাঁড়ায়, এমনি ওখানে প্রায় হারে। হ্যাঁ, ওই বাবাই বিশ্বাস, বাবাই কি না বিশ্বাস না, বাবাই কি টাইটেল আছে আমি জানি না। তো ও এখন এমআইসি, ও আগে বিজেপির হয়ে ওখান থেকে ভবানীপুর থেকে জিতেছিল। দু জায়গায় হচ্ছে, ভবানীপুর আর চেতলায়। আরেকটা কথা বলি, ওদের ভুয়ো ভোটারে আপত্তি, ভুতুরে ভোটারে আপত্তি। ভুতুরে ভোটার মানে কি? ভুতুরে ভোটার মানে হচ্ছে যে মানুষটা বংশ পরম্পরায় আজকে চার পুরুষ ধরে উত্তরপ্রদেশ থেকে এখানে এসে বাস করে, তারা ওদের চোখে ভুতুরে ভোটার। বিহার থেকে যে মানুষটা তিন পুরুষ ধরে এখানে বাস করে, যার জন্ম কর্ম সবই এখানে, যারা বিহার উত্তরপ্রদেশের কিছুই জানে না, সেই লোকটা ওদের চোখে ভুতুরে ভোটার। আর ওদের ভুতুরে ভোটারে বড় ভয়, জিনের ভোট, জিন ভোটার ছাড়া ওদের আর একটুও সময় নাই রয়। ওরা ভুতুরে ভোটার নিয়ে ভোট দিত, কিন্তু জিন ভোটার ওরা খুব খুশি। ওদের লাভলি খাতুন, লাভলি খাতুন কি হয়েছিল? সে কোন ভোটার ছিল? ও তো ভুতুরে ভোটার, জিন ভোটার। হ্যাঁ, ও পঞ্চায়েতের প্রধান বানিয়ে দিয়েছিল, তার সদস্য পদ কে কেড়েছে? শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় সরকার, অমিত শাহ। কিন্তু ও তো প্রমাণিত হয়েছে ভারতীয় নয়, ও অনুপ্রবেশকারী, তাহলে গ্রেপ্তার করা হয়নি কেন? লাভলি খাতুনকে তাহলে গ্রেপ্তার করা হয়নি কেন? আমি এই প্রশ্নটা করতে চাই। আমি আপনাকে আরেকটা কথা বলছি, কিছু আরেক কিছুদিন আগে একটা টিভিতে দেখাচ্ছিল, ওদের উত্তর চব্বিশ পরগনা না দক্ষিণ চব্বিশ পরগনার এক নেত্রী, রিঙ্কু নাকি নাম ভুলে গেছি নামটা, নামে ভুল থাকতে পারে, তিনি বলছেন যারা বাংলাদেশ থেকে এসছেন তারা অবশ্যই নিজেদের ভোটার কার্ড বানিয়ে নেবেন, একজনও যেন কেউ বাদ না যায়, এ বিষয়ে জাকিরদার সঙ্গে কথা বলে নেবেন। সে কে? সব নাটক, ওই গর্তে উনি পড়বেন, ওনার খোঁড়া গর্তে মমতা ব্যানার্জি পড়বেন, কোনো চিন্তা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বলছেন যে লোকসভায় পাঁচটি আসনে কারচুপি করেছে বিজেপি, না হলে চৌত্রিশটি আসনই ওনার দখলে থাকে।
আচ্ছা, একবারও তো মমতা ব্যানার্জি বলছেন না যে নন্দীগ্রামের আসনে শুভেন্দু অধিকারী কারচুপি করেছে, তাহলে আর কম্পার্টমেন্টালে পাস করতে হতো না, কম্পার্টমেন্টালে পাস করতে হতো না। লজ্জা পাওয়া উচিত। পাড়ার গলির নেত্রীরা এইসব কথা বলে, ঠিক আছে, চলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা স্ট্যাচারের মানুষ সকাল থেকে রাত অব্দি মিথ্যা কথা বলবেন, এটা চলে না।
নির্বাচন কমিশনে সব বিজেপির লোক থাকে, গণতান্ত্রিক
ও বিজেপির লোকগুলোকে উনি ডেকে ডেকে এনে বসান, সরিয়ে দিন নির্বাচন কমিশন, আপনি আপনার ইচ্ছে মতন তো করতে পারেন। আমি আপনাকে বলছি, এই মুহূর্তে নির্বাচন কমিশনার যিনি, তার নাম রাজীব সিনহা। রাজীব সিনহাকে কে বসিয়েছিল? জহর সরকারকে কে বসিয়েছিল? আলাপন বন্দ্যোপাধ্যায়কে কে বসিয়েছিলেন? সব তো মমতা ব্যানার্জি বসিয়েছিলেন। বলছেন এআরওরা মিষ্টি খেয়ে কাজ করে দেয়, তো ওদের দলের লোকেরাও তো মিষ্টি খেয়ে চাকরি করে দেয়। ওনার মন্ত্রীরা মিষ্টি খেয়ে চাকরি করছে, ওনার এআরওরা মিষ্টি খেয়ে ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে। দোষটা কার? কেন্দ্রীয় সরকারের না রাজ্য সরকারের? এই ব্যাপারটা পুরোটাই পরিচালনা করেন কে, কেন্দ্র না রাজ্য? পুরো ফেসে গেছে এই কেসটা, এমন হবে বুমেরাং হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওরা তো দেশটাকে বেচে দিয়েছে, রেল বেচে দিচ্ছে, বিদেশি বিনিয়োগ।
কিনলো কে? না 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 না, রেল তো বেচে দিয়েছে। এই তো এখন সিপিএম এর কথা, এটা রেল বেচে দিল, আকাশ বেচে দিল, বাতাস বেচে দিল। আচ্ছা, রেল বেচে দিয়েছে, এলআইসি বেচে দিয়েছে, সবই তো ভালো, অনেকদিন ধরে শুনছি। আমি প্রশ্ন করছি, কিনেছে কে? রেলটা কিনলো কে? এলআইসি কে কিনলো কে? বলতে পারবেন না? বলতে পারবেন। বলছে মমতাদির গাঁজাখুরি কথা। এখন আগে লোককে বাচ্চারা পোগো টোগো দেখতো, ছোটা ভীম ফিম দেখতো, হ্যাঁ, এখন আর ওইসব দেখে না, এখন মমতা ব্যানার্জির ভাষণ শোনে বাচ্চারা।
মমতা বন্দ্যোপাধ্যায় এমনও বলেছেন যে বিজেপি হচ্ছে গেরুয়া কমরে, ওদের ওপরটা হলুদ এবং ভেতরটা লাল।
আসলে একটা সময় এই কথাটা বলে খুব মাইলেজ পেয়েছিল। কংগ্রেসের এক শ্রেণীর নেতাকে তরমুজ বলেছিলেন, যে নেতাদের সবাইকে তিনি আবার দলে নিয়ে মন্ত্রীও করেছিলেন। এক শ্রেণীর নেতাকে তিনি তরমুজ বলেছিলেন, বিশেষ করে সুব্রত মুখার্জিকে বলেছিলেন তরমুজ, ওপরটা সবুজ ভেতরটা লাল, খুব চলেছিল। কিন্তু এক ভিডিও তো সব বারবার ভাইরাল হয় না, এই বাতেল আর ভাইরাল হবে না। গেরুয়া কমরেড, কমরেড মালটাই উঠে গেছে। হ্যাঁ, সত্যি সত্যি কমরেড এখন গেরুয়া হয়ে গেছে, কিন্তু গেরুয়া কমরেড এখন গেরুয়া হয়ে গেছে। ওদের সিপিএম এর রাজ্য কমিটির মিটিং এ রামকৃষ্ণ দেবের ছবি লাগাতে হচ্ছে। হ্যাঁ, সিপিএম একটু একটু গেরুয়া হয়েছে, এটা ঠিক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সন্দেশখালী থেকে শুরু করে আরজিকর সমস্তটাই মানুষকে ভুল বোঝানো হয়েছে।
আরজিকরের সময় উনি ছিলেন না, আরজিকরের সময় উনি ছিলেন না, একথা কুণাল ঘোষ বলেছেন। এই বিষয়ে কুণাল ঘোষ যা বলার বলবেন, উনি কোথায় ছিলেন কি করছিলেন সেটা কুণাল ঘোষ বলেছেন, এই বিষয়ে কুণাল ঘোষ বলবেন। আরজিকরের ইতিহাস তুমি এতদিন ঘুমোচ্ছিলে বলে, শীত ঘুমেছিলে, বললেন দুর্গাপুজোর পর থেকে আর তোমাদের সঙ্গে আমার দেখা হয়নি। কোথায় ছিলে সোনা তুমি?